Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে যে দাদা দাদাটি রয়েছেন তার আলাদা করে পরিচয় দেওয়ার দরকার নেই, তাকে অডিয়েন্সরা প্রত্যেকেই চেনেন। আমার সাথে আজকে অর্কপ্রভদা রয়েছে। তো দাদা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। শুভ বিজয়া দাদা।
ও বিজয়।
আর তুমি বলো যে এই যে কম্পাস, তোমার এটা নিয়ে তিনটে কাজ তুমি করলে লিডের, তো তার আগেও তুমি কাজ করেছো, তবে লিড সেটা নয়, লিডের তুমি তিনটে কাজ করলে, তো কম্পাসটা রাজি হওয়ার কারণটা কি? কারণ এটার গল্পটা আমরা দেখছি একদম ইউনিক একটা গল্প।
আহ, বিষয়টা হচ্ছে রাজি হওয়ার কোনো ব্যাপারটা কিনা আমি জানি না, এরকম কেউ বলে কিনা আমি জানি না, বাট হ্যাঁ কাজ করবো সেটাই আসল কথা। এমন কোনো খারাপ কাজ তো নয় যেটাতে আমি রাজি হবো না, বা কিছু সিরিয়াল করতে যাচ্ছি, সিরিয়াল করবো, এবার এমনই কাজ হোক না কেন করবো।
হুম হুম হুম
এমন কোনো কিছু ন্যাশনাল টেলিভিশনে দেখানো হয় না যেটাতে আমি রাজি হবো না, বা এমন কোনো গল্প হয় না যে যেটা মানে আমি এমন তো কোনো গল্প পাবো না যেটা মানে বিরাট কিছু একটা মানে রিমার্কেবল গল্প হচ্ছে যে হ্যাঁ আমি শুধু ওরকম ধরনের গল্প করবো।
হুম।
সিরিয়াল করতে এসেছি, সিরিয়াল যেরকম হয় সেরকমই সিরিয়াল কম হয়, এবং তার মধ্যে একটুখানি মানে প্রত্যেকটা সিরিয়ালের মধ্যে একটু আলাদা, তো একটু আলাদা হচ্ছে, তো রাজি না হওয়ার কিছু নেই এখানে।
আর তুমি এর আগে দুই শালিক করেছিলে, যেটা প্রচন্ড পপুলার হয়েছিল, সেই গল্পটাও পপুলার হয়েছিল, তোমাদের জুটিটা পপুলার হয়েছিল।
হুম।
তো দুই শালিকটা আমরা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে দেখেছি, তো এটার কারণটা হিসেবে তুমি কি বলবে? কারণ এটা কিন্তু TRP খুব ভালো দিচ্ছিল।
দুই শালিক তো ছ মাস, হ্যাঁ দুই শালিক ছ মাসের শো ছিল, হ্যাঁ একদম প্রথম থেকেই ছ মাসের শো ছিল, তাও ওরা সাত মাস টানা হয়েছে, তারপরে তো হ্যাঁ নর্মাল কিরকম হয়।
মানে ওটা কি প্রথম থেকেই ঠিক করা ছিল? আর তোমাদের রানী থেকে প্রথম তোমার যাত্রা শুরু হয়েছিল, মানে হিরোর যাত্রা।
হুম হুম
তোমাদের রানী প্রত্যেকটা অডিয়েন্স দেখতো, কারণ ওটাতে ড্রামা অনেক বেশি ছিল এবং ওটার যে টাইমিংটা সেটাও খুব ভালো ছিল কম্পাসের মতো।
হুম।
তো তোমাদের রানী করে বা কম্পাস করে এই দুটো খুব ড্রামা সিরিয়াল। আমরা যদি দুই শালিক বলি, সেটা খুব রোমান্টিক একটা সিরিয়াল ছিল।
দুই শালিক রোমান্টিক সিরিয়াল না, দুই শালিক একটু মানে ফিল্মি একটা সিরিয়াল যেটাতে একটু অ্যাকশন আছে, মানে সলিলদার রাইটিং আছে, বা মানে বলতে গেলে একটু সলিলদা তো ফাটাকেষ্ট লিখে এসছে বা ওরকম ধরনের অনেক ধরনের সিনেমা লিখে এসছে, ওই ধরনের লেখা।
হুম হুম
আর এগুলো হচ্ছে ফ্যামিলি ড্রামা বলতে পারো তুমি। হ্যাঁ কম্পাস ফ্যামিলি ড্রামা হিসেবে শুরু হয়নি প্রথমে, কম্পাস প্রথমে শুরু হয়েছে কলেজ ড্রামা দিয়ে, আস্তে আস্তে অবশ্যই মানে প্রত্যেকটা মানে সিরিয়াল আলটিমেটলি কি ফ্যামিলিতে ঢুকবে, মানে যেটা দুই শালিকেও ঢুকেছে।
হুম হুম
আহ, আমার এই ড্রামাটা করতে ভালো লাগে, আমার ওই ড্রামাটা করতে ভালো লাগে। আমার মানে আমাকে যদি কোনোদিন এরকম কোনো ক্যারেক্টার দেওয়া হয় যে ছেলেটা কম মানে অনেক টাইমিং আছে, মানে ছেলেটা অতটা মাচো ম্যান নয়, ছেলেটা রাগী নয়,
হুম
আমাকে যদি এরকম কোনো ক্যারেক্টার দেওয়া হয় যে ছেলেটা রাগী নয় বা মাচো ম্যান নয় বা ছেলেটার বিশাল কোনো অ্যাটিটিউড নেই, আমার সেটাও খুব ভালো লাগে। এবং সেটা আমি চাইছিও একটা অন্যরকম ক্যারেক্টার করতে, যেখানে ছেলেটাকে দেখে মানে ছেলেটা এমন একটা ক্যারেক্টার যাকে দেখে লোকে হাসে, হ্যাঁ, বাট তার মধ্যে থেকে ছেলেটা সবাইকে হাসিয়ে এগিয়ে যাচ্ছে নিজের লাইফ লাইফ তখন ভালোই যাচ্ছে।
হুম আর তুমি যে তিনটে সিরিয়াল করলে, তিনটেই ইউনিক ইউনিক কনসেপ্ট। মানে আমি যদি বলি তোমাদের রানী, সেটা একটা প্রেগনেন্ট মেয়ের কিভাবে সে ডাক্তার হয়ে উঠবে, বা দুই শালিকেও আমরা যেটা সিনেমায় দেখেছি, যেটা আমরা বাংলা টেলিভিশনে কখনো দেখিনি, সেটা হলো, বা কম্পাসের ক্ষেত্রে আমরা একটা অন্যরকম গল্প দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একটা মেয়ে অন্য একটা মেয়ে রে করে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তার নামটা জড়ায়নি, মানে কম্পাসের কথা আমি বলছি। তিনটেই ইউনিক ইউনিক কনসেপ্টের সিরিয়াল। তো তুমি এই তিনটে সিরিয়াল করে, মানে সিরিয়াল ইন্ডাস্ট্রির উপর তো তোমার একটা আগে ধারণা ছিল, এখন ধারণাটা তোমার কি হয়েছে?
সিরিয়াল ইন্ডাস্ট্রির উপর আগে কি ধারণা ছিল সেটা আমি বলবো না, বাট আগে যা ধারণা ছিল এখন তাই ধারণা আছে, আমি করছি বলে বদলে যাইনি, মানে আমি বলবো না কি ধারণা ছিল, বাট বিষয়টা হচ্ছে যদি কারোর মনে হয় সিরিয়াল খারাপ বা সিরিয়াল দোষী, মানে আমাকে যখন রাস্তাঘাটে দেখলে কেউ বলে না যে, আমাকে একজন আজ অব্দি বলেছে, তার দুর্গাপুজোর সময় বেরিয়েছিলাম, একজনই বলেছে আপনি কি অ্যাক্টর বা একজন অ্যাক্টর বা আপনি অভিনেতা, এছাড়া আমাকে কোনোদিন কেউ বলেনি।
হুম হুম
সবাই বলেছে আপনি কি সিরিয়াল করেন? সিরিয়াল করা আর অ্যাক্টিং করা একজন অ্যাক্টর সে সিরিয়াল করলে সে আর অ্যাক্টর থাকে, সবার মাথার মধ্যে একটা জিনিস সিরিয়ালটা একটা সামহাও আলাদা জিনিস হতেই পারে, কিন্তু সেটাই অডিয়েন্স দেখছে এবং সেটাই বিক্রি হচ্ছে এবং সেটার জন্যই অডিয়েন্স অপেক্ষা করে থাকে।
হুম হুম
এবং ভালো সিনেমা বা ভালো কিছু, মানে যেটাকে ভালো তখন যেটাকে বলা যেতে পারে, সেটা যখন বেরোয় তখন হলে কেউ যায়ও না।
হুম
তো সেইটা যখন লোক দেখতে যায় না, আলটিমেটলি টিভি খুলে বা মোবাইলের মধ্যে সিরিয়ালটাই দেখতে যায়, সিরিয়ালকে খারাপ বলার অধিকার তাদের নেই।
হুম
তো বা আমারও, তাই আমি আমার সরি বা আমারও নেই। তো আমি আমার কি ওপিনিয়ন আছে আমি বলবো না, বাট আমার আগে যা ওপিনিয়ন ছিল এখনো তাই ওপিনিয়ন আছে, বাট সেই ওপিনিয়নটা ভুল না বললেও আমি বলবো যে বিক্রি হচ্ছে, মানুষ দেখছে, মানুষ দেখতে চাইছে, সেটাই আসল কথা।
হুম। এবং তুমি তো এই এইটার প্রোমো শুট বা প্রথম দিককার যে এপিসোড, সেগুলো তো সব পাহাড়ের দিকে হয়েছে। আমি দেবজিৎ দা তোমাদের এখানে ছিলেন, দেবজিৎ রায়, তো তার সাথে আমার যদি একটা মানে কথোপকথন হয়, তো তার থেকে আমি শুনেছি। তো পাহাড়ে গিয়ে বা সিরিয়ালের ফরম্যাট হিসেবে তোমার তো একটা ধারণা ছিল প্রথম থেকে, তো এখন ফরম্যাট হিসেবে তুমি কি বুঝলে? মানে ফরম্যাট বলতে সিরিয়ালে আসার আগে তো তোমার একটা মানে কিভাবে শুটিং হয় বা কি, এই যে যেরকম আমরা দেখি শর্টের দু মিনিট আগে সিন দেওয়া হয়, তার মধ্যে রেডি করতে হয়।
না, আমি তো চোদ্দ বছর ধরে সিরিয়াল করছি, আমি চোদ্দ পনেরো বছর ধরে, বা আমি সিনেমার সাথেও মানে এত বছর ধরেই যুক্ত, আমি পুরো ব্যাপারটাই জানি।
হুম হ্যাঁ, এবার সেটা প্রথম প্রথম তোমার কাছে কতটা অসুবিধাজনক আহ, লেগেছিল?
তো আমার আগে আছে কোনোদিনই অসুবিধাজনক লাগবে, কারণ আমি এত বছর ধরে করছি, আমার কাছে ব্যাপারটা ওয়াকিং আওয়ার হয়ে যাবে। কোনোদিনই আমার থিয়েটারও করে ফেলবো।
আর কোনো সময় কি, হ্যাঁ তুমি তো থিয়েটারও করেছো, এবং তোমাকে আমি যেহেতু ফলো করি, আহ, তুমি যখন আহ, এই সিরিয়ালটা যখন প্রোমো এসেছিল, তুমি তখন বোধহয় একটা বিয়ে বাড়িতে ছিলে, আহ, তোমার আহ, কোনো বন্ধুর বিয়ে ছিল, তো সেখান থেকে, হ্যাঁ, তো আহ, সেটা দার্জিলিং এ গিয়ে কিরকম এক্সপিরিয়েন্স হলো, মানে প্রথমবার শুটিং করতে?
হ্যাঁ হ্যাঁ, শুটিং চলছে তখন, খুবই ভালো। তারা মানে আমি তার আট মাস আগে দার্জিলিং গেছিলাম, দার্জিলিং থেকে এসেই তখন সিরিয়ালটাতে।
আবার দার্জিলিং চলে যাওয়া। দার্জিলিং আমার খুব পছন্দের একটা শহর, মানে পুরো পৃথিবীর মধ্যে আমি কোথাও এখনো দেশের বাইরে নেপাল ভুটান ছাড়া যাইনি। তো আমি যেখানেই যাই না দার্জিলিং আমার কাছে দার্জিলিং, কারণ আমি প্রচন্ড কাঞ্চনজঙ্ঘা ভালোবাসি বা হয়তো এভারেস্ট সামনে থাকলে এভারেস্টকে ভালোবাসতাম, যেহেতু আমার চোখের সামনে কাঞ্চনজঙ্ঘাটা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, কাঞ্চনজঙ্ঘা ভালোবাসি। এবং আমি দার্জিলিং গিয়ে যেখানেই দাঁড়িয়ে যাচ্ছি যেখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি এক ফোঁটার জন্য, কারণ বর্ষাকাল ছিল খুব কম দেখা যায়, তো যতবার দেখা গেছে।
হুম
তো আমার আমার আরেকটা ব্যাপার হচ্ছে আমার কাঞ্চনজঙ্ঘা বাঘ খুব ভালো, আমি খুব দেখতে পাই, বন্ধুদের ছিল যারা শুটিংয়ে ব্যস্ত দেখতে পাইনি, আমি খুব দেখতে পাই।
হুম
তো আমি খালি রাখি রাখি দিচ্ছিলাম কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা, আমার ফোনে ভরে গেছে মানে কাঞ্চনজঙ্ঘা ছবি।
হুম
আর এছাড়া এছাড়া আমার ওই চড়াই উতরাই হাঁটে হেঁটে চলে বেড়াতে জ্যাকেট পরে কোট পরে সোয়েটার পরে মাফলার দিলে খুব ভালো।
হুম হুম তুমি ফটো পোস্ট করেছিলে ওটা।
হ্যাঁ, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, কারণ শুটিংটা পাহাড়ে হচ্ছে, তো পাহাড় মানে শুটিং এর ব্রেক টাইম বা অফ টাইম বা শুটিং এর পর টাইম পাহাড় দেখতে পাচ্ছি, তো এটা আমার বিরাট ভালো।
হুম। আর তুমি তো অনেকদিন ধরেই আহ, যেহেতু কাজ করছো, তুমি ইন্ডাস্ট্রিতে ভালো মানুষের সাথেও কিছু পরিচয় হয়েছে, খারাপ মানুষের সঙ্গেও পরিচয় হয়েছে, তো কোনটা বেশি, কোনটা থেকে বেশি শিখেছো এত বছরে?
খারাপ মানুষের সাথে খুব একটা পরিচয় হয় না। খারাপ বলতে তো কাকে খারাপ বলবো, যে আমার সাথে আমার যাকে ভালো লাগে না সে খারাপ, নাকি যে আমার ক্ষতি করেছে সে খারাপ, এরকম এটা তো একটা জীবনের আজীবনের একটা কোয়েশ্চেন মার্ক। খারাপ বলতে তো সবাই তার নিজের মতো পারফেকশন, এমন অনেক জিনিস যেটা আমার আছে যেটা অন্য কারো খারাপ লাগতে পারে। খারাপটা সবাই নিজের মতো করে ঠিক, মানে খারাপ বা ভালো বা ভুল বলবো না, সবাই নিজের মতো করে ঠিক, তারা তাদের মতো করে আছে। হ্যাঁ, হতেই পারে আমার তার কিছু কিছু স্বভাব দেখতে ভালো লাগে বা কাউকে আমার মনে হয়েছে যে না এই জিনিসটা টক্সিক হয়ে যাচ্ছে, তাহলে আমি নিজে সাইড হয়ে যাবো। আমি তাকে কি বলতে পারবো না যে আপনি এটা ঠিক করুন। হ্যাঁ, বললেও ম্যাক্স ম্যাক্স সে কি করবে, সে তো আমার নিজের সন্তান বা নিজের বাবা মা নয় যে সে আমাকে কথা বার্তা বলবে কেন বার্তা সে বলবে চল ঠিক আছে, ব্যাপারটা ওই।
হুম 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 হুম। এবং তোমার নামের আগে লর্ড আমরা দেখি, যে লর্ড নামটার একটু যদি ইতিহাসটা যদি একটু বলো।
লর্ড নামটার ইতিহাস আমি বলি তো সবাই খুব ভগবান মানে, আমি একদম অ্যান্টি ধর্ম, anti religion, anti god, anti একটা। তো যখন এরকম ধরনের লোকজন বলে যে ভগবান ভগবান বা ভগবান পাপ দেবে বা ভগবান কি করবে, আমার খুব ইরিটেশন, কিসের ভগবান, এত ভগবান ভগবান ভগবান।
হুম।
আমি তো খুব দুর্গাপুজো সময়গুলো খুব ভালো কাটাই, ঠিক আছে, এখন এবং আমার কাছে দুর্গাপুজো ভগবানের সাথে কোনোভাবে রিলেটেডই প্রচন্ডই শিল্প, আর্ট এবং একটা চার দিনের ফেস্টিভ্যাল যেখানে এক একটা প্যান্ডেল এক একটা রকমের দুর্গা বানানো হচ্ছে এবং দুর্গা একটা মানে ফেমিনিজমের সিম্বল, দুর্গা একটা মানে কি বলবো মানে আমাদের নিজেদের সব নিজেদের ভেতরের যে খারাপ পার্টটা সেটাকে দুর্গা বিনাশ হচ্ছে সেই পার্ট।
হ্যাঁ হুম হুম
আমার কাছে পুরোটাই ফিকশন, মানে এটা অনেকে অফেন্ড হয়ে যেতে পারে, বাট হ্যাঁ আমাদের যতটা স্পাইডারম্যান সুপারম্যান ইম্পর্টেন্ট ততটাই আমাদের ধর্ম ইম্পর্টেন্ট। মানে এমন নয় যে আমি ধর্মকে ফেলনা করে দিচ্ছি, বাট ধর্ম আমার কাছে ভগবানের মতো, মানে মানে ভগবান বলে কিছু হয় না এটা আমি মানব না, এটা আমি বিশ্বাস করতে পারবো না।
হুম
মানে আমি একটা জায়গায় পড়েছি যে তুমি সেই জিনিসটাই বিশ্বাস করতে করতে পারো যেটা তুমি জানো।
মানে আমি কি গাছে বিশ্বাস করতে পারি না, বা আমি সোফায় বিশ্বাস করতে পারি না, আমি ঘড়িতে বিশ্বাস করতে পারি না, আমি পৃথিবীর চাঁদ তারাতে বিশ্বাস করতে পারি না, কারণ আমি জানি এই গাছ, আমি জানি এই সোফা, আমি জানি ঘড়ি, আমি জানি চাঁদ তারা পৃথিবী আছে।
হুম
এটাতে আলাদা করে বিশ্বাস করার ভগবান হচ্ছে একটা কোয়েশ্চেন। তো আমি বলতে পারি কি, আমাকে যদি বলে যে তার মানে কি পৃথিবী মানে ব্রহ্মাণ্ডের বাইরে কেউ নেই? হ্যাঁ, আমি জানি না, ভগবান আছে আর আমি জানি নার মধ্যে আমি জানি না এটা বেটার, ভগবান আছে এটা বেটার।
হুম আমি জানি না বেটার, হুম
এত ভগবান ভগবান শুনে করতে হলো, আমি আমার আমি তো আমি আমার প্রথম প্লে স্টেশনে বম্বেতে ধারাবাহিক প্লে স্টেশনে প্রথম নিজের ইউজার নেম লিখেছিলাম কল মি লর্ড অফ।
এখন কলমিটা সরে গেছে, শুধু লর্ড।
না, কল মিটা আমি কোনো ইয়েতে দিইনি, ইনস্টাগ্রামে দিইনি, পরে আস্তে আস্তে লর্ড অফ।
এবং এই যে তুমি যে তিনটে সিরিয়াল করেছো, এই তিনটে সিরিয়াল করার পর মানে আমরা দেখতে পাচ্ছি ইদানিং কালে টেলিভিশন, তুমি যেহেতু অনেকদিন টেলিভিশন করছো, তুমি সবটাই জানো যে টেলিভিশনে আমরা প্রথম প্রথম দেখতাম বেঙ্গল টপার মানে হচ্ছে আহ বারো তেরো বা চোদ্দ হয়েছে কিছু কিছু ধারাবাহিক, কিন্তু এখন আমরা ছয় বুঝছি বা সাত বুঝছি, যেরকম আজকেই বেঙ্গল টপার হয়েছে একটা ধারাবাহিক, তো সেখানে ছয়, তো এটার মানে এটার উপর তো সিরিয়াল চলা বা না চলাটা তো নির্ভর করে।
যেমন একটা ইন্টারভিউতে অনুরাগ কাশ্যপ বলেছে জাস্ট হলে কটা টিকিট বিক্রি হলো, সিনেমা কত ব্যবসা করলে বলতে পারবো না, সেরকম পাঁচশো আলাদা জায়গা আছে পয়সা কামানো। সিরিয়ালটা চলছে কি চলছে না সেটা শুধুমাত্র TRP থেকে আসে না, আরো বাদ বাকি আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে। এমন নয়, এমনটাই হয় সবসময় যে হ্যাঁ TRP যেগুলো কম মোটামুটি দেখা যায় সেইগুলোরই আনুষঙ্গিক ব্যবসাটাও কম। তো টিআরপিটা আর মানুষ TRP মানুষ টিভিতে দেখছে কখন।
হুম
এবার তোমার প্রশ্নের উত্তর একটা, মানে তোমার প্রশ্নের কথাটার একটা ধরনের উত্তর হচ্ছে যে আগে TRP চোদ্দ হতো মানে আগে মানুষ TRP কেন টেলিভিশন রেটিং নয়, টেলিভিশনে মানুষ আগে দেখতো, এখন কি টেলিভিশনে দেখে, টেলিভিশনটা অন থাকা সেটা থেকে রেটিংটা যাচ্ছে, কাউন্ট হচ্ছে যে কতক্ষণ কত মিনিট অন আছে, কে কতটা দেখছে, আর ওই হিসাবে কি কোন ক্যারেক্টার ওই সময় আছে সে তার দিকে তাকাচ্ছে মানুষ, বা চ্যানেল ঘুরিয়ে দিচ্ছে না, তো সেই হিসাবে সেই মানুষটারও TRP.
হুম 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 হুম
তো এখন তো হাতের মধ্যে, প্রথম কথা হাতের মধ্যে যে ডেজিগনেটেড মানে যে যে চ্যানেলের যে যে ওটিটিটা আছে তার মধ্যে দেখতে পারে মানুষ, সেটাও দেখে না।
হুম ওটিটি হুম
মানুষ কি করে সেটা দেখতে গেলে মানুষকে একটা বেসিক বোধ হয়, মানে যেগুলো বেসিক সাবস্ক্রিপশনটা তিনশো পঁয়ষট্টি টাকা করে, মানে এক টাকা পার ডে হিসাবে, মানে দু টাকা পার ডে হিসাবে সাতশো টাকা, মানে আমি নাম নিয়ে নাম না নিয়ে বলছি, সেটা না হলেও তুমি পরের আগের দিন রাতের এপিসোডটা দেখতে পারো, পরের দিন সকালবেলা ফ্রিতে একটা অ্যাড দিতে, যেটা তুমি টিভিতে দেখতে অ্যাড, সেটাও মানুষ দেখবে না।
সাবস্ক্রিপশন তিনশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আর হ্যাঁ হট হুম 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 হুম
আমার কাছে এরকম ফ্যান এসছে সকালবেলা মানে এসেই বলছে যে আমি সকালে ওয়েট করতেছি কখন টেলিগ্রামে আপলোড হবে এপিসোডটা। কেন টেলিগ্রামে আপলোড হবে, পুরোটা ফেসবুকে আপলোড হবে।
হুম। হুম। ফেসবুকে কম্পাস আপলোড হয়ে যাচ্ছে।
এবং আমি তো মানে আমি প্রত্যেকটা যারা ফেসবুকে আপলোড করে তাদেরকে বলছি, আমি তাদের প্রত্যেকের প্রোফাইল ব্লক করি এবং আমি স্টার জলসাকে পাঠিয়ে স্টার জলসার পেজ থেকে ব্লক করার চেষ্টা করা হয় ইন্টেলেকচুয়াল প্রপার্টি দিয়ে। জিনিসটা তো খারাপ এবং কে দেখতে পাচ্ছে কি দেখতে পাচ্ছে না আমার সেটা জানা দরকার নেই।
হুম।
আমার তো ওইটার জন্য আমার আশি জনের ইউনিটের ব্যবসা মানতে হচ্ছে।
হুম।
এমন নয় যে আমার টেলিগ্রামে জায়গায় হটস্টারে দেখে নিলে আমার স্টার জলসা না দেখলে অসুবিধা আছে। হটস্টারটা তো ডেজিগনেটেড প্ল্যাটফর্ম আমার চ্যানেল, অন্য চ্যানেলের নামগুলো আমি বলছি।
হুম হুম হুম
তো হটস্টার যেহেতু আমার নিজের ডেজিগনেটেড প্ল্যাটফর্ম, আমি হটস্টার থেকে আমি থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে কেন দেখি?
হুম
আলটিমেটলি আমি হটস্টারের ওইটাই স্ক্রিনশট নিয়ে তুলছি বা কোথাও টিভিতে হলে টিভির ওটাকে রেকর্ড করে নিচ্ছি, এইগুলো TRP হচ্ছে সিম্পল বিষয়।
হুম হুম। আর তোমার ওই ফ্যান্সকে তুমি কি বলেছিলে যখন তোমাকে বলেছিলাম টেলিগ্রামের জন্য,
আমি তখন তাকে কিছু বলিনি, কারণ সে তো অনেক আশা নিয়ে এসেছিল, মানে তার হাতে ফুল ছিল, তার হাতে চকলেট ছিল, কার্ড ছিল, এক পাতা চিঠি ছিল, তার কখনো আলাদা করে কিছু বলার নেই। কিন্তু তাকে আমি পরের দিন মানে আস্তে করে বলি যে তুই ইয়েতে দেখ, টিভিতে বা মানে ডেজিগনেটেড ওটিটিতে, মানে আমার সিরিয়াল যে কোনো মানে ধারাবাহিক এখানে দেখানো হচ্ছে সেটা দেখো না।
টিভিতে বা হটস্টারে? হুম হুম। এবং আহ, এই
আর এমন নয় যে আমার সিরিয়ালটা মানে বিরাট কোনো মানে গ্যাসপানোয়া বা মানে কি বলবো কোনো প্রযুক্তি খরচে এমন কোনো সিনেমা যেটা ভালো প্রিন্ট পাওয়া যাচ্ছে না বা নেই, ঘুরে গেছিল সিনেমার প্রিন্টটা কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, আমাকে কোনোভাবে ডাউনলোডটা করতেই হবে, কারণ নেই কোথাও, এমন তো নয় ভাই, অ্যাভেলেবল এবং উইথ অ্যাড অ্যাভেলেবল, এইটাই তুমি এটাও তুমি দশবার চালিয়ে দেখতে পারবে, দশবার।
হুম হুম হুম। তুমি কি মানে হিন্দি সিনেমা এবং বাংলা সিনেমা দুটোই, যেহেতু তুমি হিন্দি সিনেমা তুমি দেখো, তো এখন দেখতে পাচ্ছি হিন্দির কন্টেন্টের উপরও খুব একটা জোর আহ, নেই, মানে হিন্দিতে সিকান্দারের মতো সিনেমা ফ্লপ করে যাচ্ছে। তো এ-
ইররিলেভেন্ট না, মানে আমার মনে হয় কোথাও থ্রি ইডিয়টস টাইপের সিনেমা,
বা আমির খান সিতারে জামিন পার করলে খুব হিট হলো।
সিতারে জামিন পারটা তো আমি দেখিনি, তাও তাও মানে তাও মোটামুটি রেলেভেন্ট। আমি কনসেপ্টটা জানি, যেহেতু চ্যাম্পিয়ন বলে সিনেমা অফিসিয়াল রিমেক, বা আমি বলবো যে আন্ধাধুন,
হুম হুম হুম। আন্ধাধুন, আয়ুষ্মান খুরানা।
হ্যাঁ ওটা থ্রিলার, হ্যাঁ ওখানেও মার্ডার আছে সবই আছে, কিন্তু রিলেভেন্ট।
হুম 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 হুম
মানে আমি যদি রাস্তা দিয়ে আমার কলকাতার রাস্তা, আমার আশেপাশে গাড়ি ঘোড়া, ট্যাক্সি এইসবই দেখাচ্ছি, তো এইসব রিলেটেড গল্পে আমার গাড়িটা একটা লাথি মারলে উড়ে যেতে পারে না, বা মানে বুঝতে পারছি কথাটা, মানে আমার বাড়িতে হঠাৎ করে
হুম
আমার বাড়িতে থেকে তলোয়ার পাওয়া যেতে পারে, বুঝতে পেরেছো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
বন্দুক পাওয়া গেল একটা, মানে আমার আশেপাশে কেমন বন্দুক পাওয়া যেতে পারে, মানে আমি ওই এই রেলেভেন্স গুলো বুঝি, ছোট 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 রেলেভেন্স।
হুম হুম হুম
কিন্তু এইটা যদি এখন কলকাতা না হয় কানিয়ে করছে কি বলে কিছু একটা জায়গা হতো, বা মাহিষ্মতি হতো, মাহিষ্মতির মতো করে রেলেভেন্ট হবে।
হুম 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 হুম।
এইটাই গল্পের রেলেভেন্স যেন সিনেমার সাথে ম্যাচ খায়, মানে কিভাবে দেখাচ্ছে তার সাথে ম্যাচ খায়।
আর আহ, অনেক দর্শকরা একটা জিনিস বলে যে আম- আমি অনেকের থেকে শুনেছি, তোমার সাথে যারা কাজ করেছে, মানে সবার কাছ থেকে শুনেছি তুমি প্রচন্ড ফ্র্যাঙ্ক, মানে তুমি মানে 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 খুবই ইয়ার্কি মারো সেটে, কিন্তু দর্শকরা বলে তোমাকে বাইরে দেখলে একদম অন্যরকম বোঝা যায়, কারণ তুমি একদম খুব রিজার্ভ ভাবে ফটো ছাড়ো বা এ করো।
হ্যাঁ,
তো দর্শক অনেকে বলে যে তুমি তাদের, তারা ওই স্টোরিতে পোস্ট করে তোমাকে ফ্যান্সরা, তো তুমি সেটা অনেক সময় পোস্ট করো না, তো এটা কেন? মানে
স্টোরি পোস্টটা তো আর একজন করলে মানে সবাই প্রত্যেকই করতে হবে, এবং কত করবো আমি সারাদিন তাহলে আমি ওইটাই করতে পারবো না।
প্রত্যেককে করতে হবে। তোমার কোনো অ্যাসিস্ট্যান্ট বা সিকিউরিটি?
ওসব তো রাখার মতো আমি মনেই করি না অত বড় কিছুটা হলেও গেছি বা আমার অত অত ব্যস্ত নই যে আমার একটা অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে, বাট আমি ওই সময়টা দেবো না, না তার থেকে একটু বেটার করবো।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি ইনস্টাগ্রামে কতজন আমাকে কত পাঠালো সেটা হয়তো ম্যাক্সিমাম আমি দেখতে পাই বা আমি ট্যাপ করে করে মেসেজগুলো মানে আমি ইনস্টাগ্রাম খুলে আমি আমার মেসেজ রিকোয়েস্টে কতগুলো মেসেজ এসেছে বা আমার যারা যাদেরকে আমি ফলো করি বা আমার যারা নিজের অ্যাকচুয়াল পরিচিত মানুষ, মানে যাদেরকে আমি চিনি বহু বছর ধরে, বা যারা আমার মানে আমার ইনস্টাগ্রামে আমার ওই ফলোয়ার সিরিয়ালের জন্য বাড়ার আগে থেকে যারা আমার জীবনে আছে, তো তাদের মেসেজটা তো আমি দেখি, কারণ তারা তারা আমার কাছে ইম্পর্টেন্ট, মানে অবভিয়াসলি আমার কাছে ইম্পর্টেন্ট আমার ফ্যানরাও, বাট এখানে এটা বুঝতে হবে যে আমার কাছে আমার আগে থেকে রিলেশন থেকে বড় কথা তারা আমার মানে বন্ধু, কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার বান্ধবী, তো বা কেউ আমার কাকা, কেউ আমার জ্যাঠা, তো বা কেউ আমার স্কুলের বন্ধু, মানে সেইখানে আমার সেইটাই আমি একমাত্র দেখি।
হুম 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 হুম। তাদের সাথে অনেক আগে থেকে রিলেশন। হুম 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 হুম
আমি মেসেজ রিকোয়েস্ট কোনোদিন খুলিও না।
হুম
এই আমি লিখে রেখে দিয়েছি ডিএম ফর পেড প্রমোশন, আমি খুলিও না এবং আমার দেখাও হয় না, ওই জন্য আমার কোনো পেড প্রমোশনও হয় না।
হুম।
আমাকে আমাকে দেখবে আমি কোনো প্রোডাক্ট আমি করিও না, কারণ আমার কাছে আর আমার কাছে দেখার এটাই নেই যে আমি অত স্ক্রল করে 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 দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
আর মেনশনে মেনশনের একটা সেকশন থাকে, মেনশনটা দেখি। এবার মেনশন যখন খুব ফ্রি থাকি, আমি যখন সিরিয়াল হচ্ছিল না তখন মেনশন গুলোকে আমি দেখে দেখে লাভ দিয়ে দিচ্ছি।
হুম
মেনশন ব্যাক করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ আমার স্টোরি পার্ট মানে আমার যে নিজের স্টোরিটা ওটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে।
হুম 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 হুম। ওটা অনেকটা অসুবিধাজনক হয়ে যায়।
এবার আমি নিজে যদি কিছু পোস্ট করতে চাই সেটা আমি করতে পারবো না, নিজে যদি কিছু স্টোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এখানে কে কারোর কিছু মাইন্ড করার নেই। আমার আমার মানে যদি দশজন থাকে, একজনেরটা করলে আমাকে দশজনেরটা করতে হবে, দশজনেরটা করতে গেলে আমার জায়গাটা ভরে দিচ্ছি লাগবে দেখতে, মানে পরপর একই জিনিস, কারণ সিমিলার স্টোরি আসে।
দশজন এটা করতে হবে। হুম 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 হুম
তাই জন্যই আমি করি। আমি লাভ রিয়াক্ট দিই যখন যেটা পারি।
হুম
কেউ যদি বলে বার্থডে উইশ করতে, আমি যদি দেখি আমার যদি সময় থাকে আমি সঙ্গে সঙ্গে তার প্রোফাইলে যাই, তার মানে প্রোফাইলে কোনো ছবিতে কমেন্টে লিখে দিই, মানে ওখানে আমি রিপ্লাইটা করি, কারণ তাহলে আমার আরো বাড়তে থাকবে।
হুম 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 হুম। আরো বাড়তে থাকবে।
হ্যাঁ, আর আহ, তোমাকে আরেকটাও জিজ্ঞাসা করা যে আহ, যেহেতু তুমি আগের যে সিরিয়ালটা করলে সেটা এটার থেকে একদম সম্পূর্ণ অন্য একটা ক্যারেক্টার, যেখানে তোমাকে একটা গুন্ডার মতো আহ, তোমাকে সেখানে আহ, অভিনয়টা করতে হয়েছিল। তো এবার এখানে একটা রুট ক্যারেক্টার, প্রথমে এখনো রুট রয়েছে, ক্যারেক্টারটার একটা স্টোরি আছে, একটা শেড আছে। তো এবার ওই দুই শালিকের ক্যারেক্টারটা থেকে বেরিয়ে যখন এই ক্যারেক্টারটা তুমি রাজি হলে, তখন কতটা চাপ লেগেছিল?
কোনো চাপ নেই, আমি তো এক সেকেন্ডের মধ্যে আমার ওটা ভালোই লাগে। আমি ছোটবেলা থেকে গালে তিল লাগিয়ে মাথার মধ্যে টুপি পরে ইয়েতে মায়ের চুলে চুল লাগিয়ে লুঙ্গি পরে আমি আব্দুল মাঝি হতাম। আমাদের কিশলয় ছিল ছোটবেলায় আব্দুল মাঝি, ফ্যান আব্দুল মাঝি, জাল হাতে তুলে তুলে আজকে আমি ইয়ে জাল ফেলছি মাছ, ঠিক আছে।
হুম।
তারপর আবার সঙ্গে সঙ্গে আরেকটা ওইখান থেকে একটা স্ট্যান্ডে নিয়ে গোপটা গোপ বানিয়ে ওটা তুলে নিলাম, গামছাটাকে এমন ভাবে বাঁধলাম, পাগড়ি বানিয়ে আমি হাঁড়ি পোকা করছি।
হুম।
আমার খুব ভালো লাগে ক্যারেক্টার চেঞ্জ করতে আমার, এবং আমার এক্সট্রাভেগেন্ট লাউড ক্যারেক্টার করতে খুব ভালো লাগে।
হুম।
বাট আমি অভিনেতা হতে আসি, আমার ক্যারেক্টার হতে আমার এগুলো করতে মজা লাগে বলে আমি অভিনয় করি, আর কিচ্ছু না।
তোমার অভিনয় আসাটা কিভাবে হয় অনেক দর্শক সেটা জিজ্ঞাসা করে যে
আমার অভিনয়ে আসা হিরো হতে চেয়েছিলাম বলে, তারপর তো রিয়েলাইজ করলাম যে হিরো বলে কিন্তু হয় না, হিরো নেতাজি, হিরো যারা দেশের জন্য ফাইট করছে তারা হিরো, বা হিরো যদি কেউ অ্যাকচুয়ালি সামাজিক কোনো ক্ষেত্রে বিরাট কোনো একটা রিমার্কেবল হেল্প করে ফেলে তাহলে সে হিরো। হিরো হয় না, হলিউডে হিরো হয়, ইন্ডিয়াতে যদি হিরো হিরো হয়, নায়ক হয়, সিনেমার নায়ক হয়, হিরো মানেই নায়ক অ্যাকচুয়ালি, মানে নায়ক কথাটাও ভুল, অভিনেতা হয়, মুখ্য অভিনেতা হয়, লিড হয় বা প্রোটাগনিস্ট বলতে পারি বা অ্যান্টাগনিস্ট বলতে পারি, হিরো ব্যাপারটা তো সেটা যখন কি রিয়েলাইজ করলাম সেদিন ছেড়ে চলে গেলাম।
হুম। বা সিরিয়ালের নায়ক। হুম।
আর আমার কিছু করতেও পারিনি, আমি আর্টিস্ট করতাম, জুনিয়র আর্টিস্ট করতাম, ক্যারেক্টার আর্টিস্ট করতাম।
তোমাদের রানির অফারটা এসেছিল কি করে?
তোমাদের জানি আগে তো আমি মানে অ্যাক্টিং ডিরেক্টর বা ক্রিয়েটিভ ডিরেক্টরের কাজ করছি কলকাতায়।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
আমার বাড়ি হচ্ছে তখন, মানে আমার বাড়িটা ভেঙে নতুন করে বানানো হচ্ছিল সেই সময়। আমি কলকাতায় এসেছি কয়েকদিনের জন্য, কয়েক মাস থাকবো, আমি ভাবলাম যে এখানেই কিছু একটা কাজ করি। আমি যার কাছে কাজ করছি সে যদি অভিনয় করতে পারে, অভিনয় করতে। আমি একটা ইয়ে বানিয়েছিলাম শরীর, শরীরটা কোনো একদিন আপলোড করবো ইনস্টাগ্রামে, শরীর থেকে একটু একটু গেম
যে ওখানে লিখেও দেবে শরীরটা, মানে বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখেই বুঝতে পারবি।
হুম।
মানে শরীরটাই এতটাই সুন্দর একটা শরীর, মানে আমি মানে গ্যারেন্টি, মানে দাবা দাবি করছি যে এই শরীরটা আর কারণ নেই, এবং যার আছে সে আমার থেকে বেশি বানিয়েছে, এবং আমি দেখেছি তাকে হয়তো হাত, মানে শরীরটা ইউনিক শরীর, যেখানে আমি পুরো ঘুরে বেড়াচ্ছি, হাঁটছি, চলছি, পিছনে চলছি, আমি বলছি নিজের ব্যাপারে যে আমি অর্কপ্রভ, আমার এত বছর বয়স, এত হাইট, এই কাজ করেছি আমি।
হুম। হুম। হুম।
সেই শরীরটা যখন আমি বানিয়েছি এমনি মজার জন্য, যেহেতু আমার ফটোগ্রাফি বিরাট এক্সপিরিয়েন্স আছে, মানে বিরাট মানে একটু লম্বা বড়, হ্যাঁ, এবার সেইটা আমি আমার এক বন্ধুকে ডেকে আমি তাকে দিয়ে শুট করালাম, এডিট করলাম বাড়িতে বসে বসে।
হ্যাঁ, তুমি ভালো ফটোও তোলো।
সেটা করে যখন পাঠালাম, সিধু মানে যে দাদাটা আমাকে, মানে সিধু দা, যার জন্য আজকে আমি এখানে, মানে সিধু দাকে আমি চিনি, সিদ্ধার্থ পাল, সে তার এখন চাকরি করে, সে তাকে আমি চিনি গানের ওপারের সময়।
হুম। যখন প্রথম সিরিয়ালটা হয়েছিল গানের উপরে, অর্জুন চক্রবর্তী আর মিমি চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ গানের ওপারের সময় থেকে সিধু দাকে চিনি। সিধু দা পরে সিধুদা ডিরেক্টর, আমি চ্যানেল চাকরি করি। সিধুদা সিধুদার থ্রু থেকে, মানে সিধুদার সাথে আমার প্রচুর, সিধুদার একটা শর্ট ফিল্ম ডিরেক্টর ছিল যেখানে আমি ডিওপি ছিলাম, যেটা আবার সুশান্তদা প্রডিউসও করেছে তখন।
হুম হুম
তখন কিন্তু আমার সুশান্তদার সাথে কোনো আলাপ নেই, জাস্ট আমি জানি যে সুশান্তদা প্রডিউস করে, সেটা আমি পরে সুশান্তদাকে বলে দিই তোমাদের আমি করার সময়।
হুম হুম
তো সিধুদা আমাকে বললো যে তুই একটা শরীর বানা বা একটা সিন কর। আমি সিধুদাকে বললাম যে এইটা বানিয়ে দুদিন পরে সিধুদাকে আমি বললাম যে আমাকে একটা ক্রিয়েটিভ ডিরেক্টর বা এরকম কিছু একটা চাই, তো এটা না করে অভিনয় করতে আমি তো পাঠালাম। সিধুদা বললো যে একটু বড় হয়ে গেছে। আমি বললাম আমি জানি ছোট করে। তারপরে ছোট করার সময়ও পাইনি, তার আগেই বললো যে হ্যালো শোন শোন শোন, তোকে একজন ফোন করবে, তুই কথা বলবি। হ্যাঁ, তোকে ডাকবে একদিন। তো সঙ্গে সঙ্গে সঞ্জীবদা আমার আগে ছিল, সঞ্জীবদা আমাকে ফোন করে চলে আসো। গিয়ে আমি দেখছি প্রচুর লোক অডিশন আছে, বাহ এই ছেলেটাকে ভালো লাগছে, এ হয়তো নায়কটা হবে, মানে এ হয়তো মুখ্য চরিত্র হবে। আমি তো অবশ্য ভেবেও যাইনি। তারপর দেখছি ওকে যে স্ক্রিপ্টটা দিচ্ছে আমাকেও সেই স্ক্রিপ্টটা দিচ্ছে। এবং তখন ক্যারেক্টারের নাম ছিল রাজদীপ আর ঝিলিক, মানে রানী ক্যারেক্টারটার নাম ঝিলিক ছিল আর দুর্গা ক্যারেক্টারটার নাম ছিল রাজদীপ।
হুম
বললাম আমি কি জন্য করছি? আমি তো ভাবছি আমাকে তো মানাবেই না, আমি নিজেই নিজেকে বলছি যে আমাকে তো মানাবেই না, মানে আমি হ্যাঁ আমি প্রডিউসার হলে আমি বলতাম যে আমি প্রডিউসার হলে আমি কোনোদিন আমাকে নিতাম না, কেন আমাকে দিয়ে এটা করাচ্ছে, ভুল।
হুম হুম দারুণ লেগেছিল।
তো অন্য একটি ছেলেকে আমাকে ভালো লাগছে ভালো লাগলো, আমাকে কি তারপর থেকে তারা আসছে। তবে আমি সতেরো দিন ওই সেম ক্যারেক্টারের জন্য অডিশন দিতে যাই, আর সত্তর আশি তারা আলাদা ছেলে আমার সাথে আসে, প্রত্যেকদিন চেঞ্জ হয়, তারা চলে যায়, আমি একাই থেকে যাচ্ছি।
হুম
আর তারপর তো অভিকা আসে, অভিকার সাথে হয় সেদিন এবার সুশান্ত এসে আগুন ফাগুন জ্বালিয়ে টায়ার ফায়ার বানিয়ে গুন্ডাদের সাথে মারপিট করা সিকোয়েন্স করে, ওটা একটা মানে ক্লিপিং এর মধ্যে, টেস্ট ফুটেজের মধ্যে হয়।
হুম।
তারপর চ্যানেল পছন্দ করে সিলেক্ট করে।
আর তো এতদিনের ইন্ডাস্ট্রিতে তো এই তুমি তিনটে কাজ হলে, আমি শুনেছি যে আহ, তোমার অনেক পরিচিতরা আছেন যারা আমারও পরিচিত, তো তাদের থেকে আমি শুনেছি যে তুমি অনেক স্ট্রাগল করেছো, মানে
স্ট্রাগল বলে কিছু হয় না। হ্যাঁ
মানে তুমি অনেক পরিশ্রম করেছো আজকে যে জায়গাটাতে এসেছো তাতে।
দেখো
হ্যাঁ, আহ, তুমি ডিরেকশন তোমাকে কবে আমরা একটা দেখতে পাবো, একটা ফিল্ম বা একটা লার্জার দেন লাইফ, মানে তুমি কি কিছু ভাবছো?
অ্যাটলিস্ট আরো ন দশ বছর।
মানে এতদিন,
হ্যাঁ অবশ্যই কিছু বানাবো না, শর্ট ফিল্ম বানাবো, শর্ট ফিল্ম বানাবো হয়তো ন দশ বছর।
এবং তুমি তো শর্ট, কিন্তু বড় সিনেমা হলে তো তোমার সিনেমাটা বড় অনেক লোকের কাছে পৌঁছবে, মানে।
হ্যাঁ শর্ট ফিল্মও বানাবো, আমি শর্ট ফিল্ম বানাবো ভেবেই রেখে দিয়েছি, মানে এগুলো শর্ট ফিল্মগুলো আমার দু হাজার পনেরো ষোলোতে লেখা, এরকম শর্ট ফিল্ম। আর শর্ট ফিল্ম চাইলেই এক্ষুনি বানিয়ে ফেলতে পারি, কিন্তু বানাইনি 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 এবং মানে আরেকটা জিনিস সিরিয়াল করতে করতে ভালো না সময়, এবং আমি চাইবো না যে কোনো কিছু ফাট করে বানিয়ে ফেলতে ওরকম ভাবে। হ্যাঁ অবশ্যই ডিরেক্টর হবে, মানে জাস্ট বানাবো, ডিরেক্টর ডিরেকশন দেবো বলেই ডিরেকশন দেবো না, যেটা বানাবো সেটা একদম যাতে বানিয়ে ফেলতে পারে।
হাবি জাবি জিনিস বানাবো না, মানে যদি হাবি জাবি গল্পটাও হাবি জাবি হয়, যেভাবে হয়, সেটাও যেন মানে একদম আ হয়ে যায় যে বাহ এটাও খুব ভালো, মানে সেটা না মানে লোকে আমাকে ভালো বলতে হবে না, আমার সিনেমাটা ভালো হলেই আমরা অনেক বড় বয়স অব্দি জানতাম না টাইটানিক কে বানিয়েছে, পরে সিনেমায় ঢুকে এখনো অর্ধেক লোক বলতে পারবে না কি টাইটানিক, কিন্তু টাইটানিক সবার মনে গেঁথে আছে।
তাহলে গল্পটা লিখে দে। হ্যাঁ। হুম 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 হুম
আমার কাছে মনে হয় যে ক্রিয়েশন ক্রিয়েটারের থেকে বড়, মানে আমরা এখনো জানি না যে জলের বোতল কে বানিয়েছে, সবার হাতে জলের বোতল।
হুম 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 হুম
আমার কাছে সিনেমাটা এমনই একটা কাছের জিনিস, এবং মানুষ, আমি আগের দিন একটা সিনেমা দেখতে গেছিলাম, ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার,
হ্যাঁ, দারুণ করেছে, পলিটিক্যাল ড্রামা দারুণ করেছে।
ড্রামা, আর এটা পল টমাস অ্যান্ডারসন আমার খুব পছন্দের একটা ডিরেক্টর।
হ্যাঁ হ্যাঁ, লিওনার্দো ডিক্যাপ্রিও খুব ভালো এক।
হ্যাঁ, অ্যাক্টিংটা ইম্পর্টেন্ট আমার কাছে কোনো সময় না, আমার টোটাল প্যাকেজটা ইম্পর্টেন্ট আমার কাছে, ওই জন্য আমি আমি হ্যাঁ আমি দেখি লাস্ট ওখানে।
কোয়েস্ট মলেই চলেছিল সারা কলকাতায়। আমিও তো মঙ্গলবারই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি গেছিলাম
সপ্তাশ্ব বাসু বলে আমাদের একজন ডিরেক্টর আছেন আহ, বাংলা ইন্ডাস্ট্রিতে, সপ্তাশ্ব, উনিও গেছিলেন। ও- ওই- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে অনেকেই গেছে, ইন্ডাস্ট্রি অনেকেই গেছে, প্রচুর লোক,
তো ওই সিনেমাটা তোমার কেমন লেগেছে?
অপূর্ব, মানে সবসময় কিছু না কিছুটা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমি সেদিন খুব খুশি হয়ে গেছি যখন ইন্ডাস্ট্রির লোকজনকে দেখছি ওখানে, আমি খুব খুশি হয়েছি, বাহ মানুষ সিনেমা সেলিব্রেট করছে। অবশ্যই আজকে বাংলা সিনেমা হলে পাঁচ বাঙালি বাংলা সিনেমা দেখতে হচ্ছে, কিন্তু এরকম একটা সিনেমা ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার আজকে কেউ এটা জানেই না, আর ওই জন্যই একটাই শো দিয়েছে ইয়া সারাদিন হয়েছে মানে একটাই শো।
হুম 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 কোয়েস্ট মলে।
আর এবার তাই জন্য ভিড়ও হচ্ছে, তাই জন্য লোক আসছে, এবং লোক জানছে, আমি খুবই খুব খুশি। এবং আমি খুব সিনেমা সেলিব্রেট করতে ভালোবাসি। আমি একটা শুভেচ্ছা ছিল ট্রিম কাজ বলে একটা জায়গা, আমি সেই ট্রিম কাজে আমিও ছিলাম, এবং আমার সাথে যারা ছিল তারা সবাই গেছে ছবি তুলতে। আমি আর ছবি তুলতে যাইনি, আমার ওটা হয় না ব্যাপারটা যে আমি কারোর সাথে ছবি তুলবো বা ইয়ে করবো, বাট আমি শুধু ওটাতেই আমার চোখে জল নিয়ে আসছে একটা ডিরেক্টরকে সেলিব্রেট করা। মানে
মানে তোমাকে টাইম দেওয়ার জন্য। তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। কম্পাসের TRP আরো বা- বেড়ে গেছে অনেক।
টিআরপিটা নিয়ে ভাবছি না, কম্পাস কম্পাস সব সিরিয়ালই দেখুন, যাই দেখুন, টেলিভিশনে দেখুন বা ডেজিগনেটেড ওটিটিতে দেখুন, জাস্ট মানে Piracy করবেন না, বা টেলিগ্রাম, ইনস্টাগ্রাম বা ফেসবুকে যেটা দেখার নয় সেটা দেখবেন, যেটা যেটা যেটার জন্য, ঠিক আছে। তো বাকি সবাইকে শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা, আর আগামী কালী পুজোরও শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটান দীপাবলি, আর খুব সাবধানে কাটান। আর সৌম্য, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
Thank you, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো তোমার। তো thank you. দর্শককে বলবো যে ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, এন্ড প্রত্যেকদিন কম্পাস দেখবেন দাদার সিরিয়াল। আর দাদার ফ্যান্সরা তো খুব এক্সাইটেড হবে ইন্টারভিউটা দেখে। Thank you, thank you দাদা।